এই তোরা কিরা কি করবি? সামনে তো ঈদ, রোজা তো শেষ, তা মার্কেট টার্কেট করবি না নাকি?
মার্কেট তো করা দরকার, কিন্তু এই যে গরম আর সারাদিন রোজা থেকে মার্কেট করা করতে তো যাওয়া যাবে না।
এই মার্কেটে যাওয়ার কি দরকার, অনলাইন তো আছে, ওখানেই তো অর্ডার করলি তোরা পেয়ে যাস। এই এইটা ঘুমাচ্ছে কেন? এই এই ওঠ।
এ কি হয়েছে? অনু দেখতে হবে, চল চল, আমি রেডি, আমি রেডি।
এ তুই কি বুঝিতে চালি? তুই কি বলতে চাচ্ছিস? তুই গাঁজা মাজা খাইছিস নাই?
এই ওষুধ পানি খেয়ে কি ভুল বকতেছিস?
কি হয়ে কি আমার একটু বুঝুই বলবি তো নাকি? বুঝুই বলবি না?
এই কি হয়েছে তার মানে আমরা কি বলতেছি তুই বুঝতে পারিস না এত সময়? বলতেছি ঈদ তো এসে গেছে সামনে, রোজা শেষ, এখন মার্কেট করতে যাবো, তাই কথাবার্তা বলতেছি। এখন কি ভাই কি কেনাকাটা করবি তাই বলতে চাচ্ছি, তুই বুঝতে পারিস না এত সময় ধরে? তুমি শুধু ওই অনুর দিকে টান না তোমার।
তো মার্কেটে তো ভালো কথা, তা মার্কেটে যাওয়ার কি দরকার? দারাজ তো রয়েছে, মানে কম দামে ভালো। দে কিরা কি অর্ডার দিবি বল, আমি অর্ডার করে দিচ্ছি, বল কিরা কি লাগবে।
এই তাহলে এক কাজ কর, আমার তো জিন্স প্যান্ট দরকার, আর জিন্স প্যান্ট পরতে আমি ভালোবাসি, তা আমার একটা জিন্স প্যান্ট ভালো দেখে দামি দেখে পাঁচ সাতশো টাকা দামের একটা জিন্স প্যান্ট দে, নাই দেড়শো পঞ্চাশ টাকা নে, সমস্যা নেই তো, দে একটা জিন্স প্যান্ট অর্ডার দে।
আমার তো লাল গাড়ি, তা লাল সানগ্লাস অর্ডার this কোন হিরো লাগবে।
তা তোর তো বললাম, এ তোর কি লাগবে বল বল।
আমার তো কিছু লাগবে না, আগের ঈদে আমি সব কিনেছি, কিন্তু তোরা যখন কিনতেছিস আমার জন্য একটা হাফ প্যান্ট অর্ডার দে।
এই আমরা তো সবাই সব কিছু অর্ডার দিলাম, তুই কিছু অর্ডার দিবি না নাকি টাকা বাঁচিয়ে মাল কিনে খাওয়ার ধান্দা? কি বুঝতে চাচ্ছি তুই?
তোরা তো সারাদিন না স্যাঁচড়াই ভেবে গেলি আমি যে কি অর্ডার দেবো, তোরা একবার একবার শুনিস? আমার তো ছোটোবেলাতে শখ, আমি একটা পিঙ্ক কালারের পাঞ্জাবি অর্ডার দেবো।
এই এত কালার থাকতে পিঙ্ক কালারের রহস্য কি রে জানিস নাকি কিছু?
পিঙ্ক কালারের রহস্য মানে কি তোরা জানিস? সাদিয়া, মিম, অনু, তনুশ্রী, পূজা সব পিঙ্ক কালারের ভক্ত। খালি অর্ডার বলে কনফার্ম করে দিলাম সবার, ঠিক আছে? ও পাঞ্জের কালারটা দেখেছি।
ও সেই।
হ্যালো দাদা, কোথায় আছেন আপনি? এক কাজ করেন, ওই তিন রাস্তার মোড়ে তাড়াতাড়ি চলে আসেন, আমি ওইখানে আছি, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন।
হ্যাঁ ভাই দাঁড়ান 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 ভাই দাঁড়ান।
ভাই আপনার কি লাস্টে চারশো পঞ্চাশ আপনার ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আমার জিন্সের প্যান্ট।
ভাই কি ছিল যেন? জিন্সের প্যান্ট। হ্যাঁ জিন্সের প্যান্ট ভাই, পেমেন্ট তো আগে করা হয়েছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ
তাই নেন, তাড়াতাড়ি নেন ভাই, আমার আবার অন্য জায়গায় যেতে হবে ভাই, তাড়াতাড়ি নেন, তাড়াতাড়ি চলে যাবেন ভাই। হ্যাঁ ভাই অর্ডার দেন ভাই, মাল ভালো, আর এরম মাল পাবেন না জীবনে।
আচ্ছা ভাই, দেখি তো ঈদের সময় পরার জন্য প্যান্টটা নিছি, দেখি ভালো হবে তো। এ কি প্যান্ট? এক পা আছে আর এক পা নেই। আমার দারাজ ঠকাইলো না তাপস ঠকাইলো দেখি তো। হ্যালো তাপস
ভাই এদিকে, ভাই এদিকে।
ভাই আপনি ভাই আসতেছি আসতেছি আসতেছি।
ভাই আপনি গাড়ি ঠেলতে ঠেলতে নিয়ে এসেছেন কেন?
ভাই আমাদের এই মালের যা উন্নত মান, এক জায়গায় ডেলিভারি দিতে গেলাম ভাই, তাই সে ট্যাঙ্কি খুলে নিয়েছে ভাই। যাই হোক ভাই, আপনার জন্য কি একটা অর্ডার ছিল ভাই?
আমার হাফ প্যান্ট অর্ডার ছিল।
লাস্টে কত ভাই?
লাস্টে সাতাশ।
লাস্টে সাতাশ। খুবই উন্নত মানের, এটা পিরিজপুর থেকে নিয়ে আসা, খুবই উন্নত মানের। যাই হোক নেন, আমার আরো অনেক জায়গায় যেতে হবে ভাই, নেন নেন। খুবই উন্নত, ভালো।
ভাই ভালো হবে তো?
আপনি রাত্রিরেও ফুটবল খেলতে পারবেন সেই রকম ফ্যান।
আমি বলে ঈদের দিন কে বলো ফুটবল খেলবো বলো,
আচ্ছা ঈদের দিন কেন আপনি প্রতিদিন রাত্রিরেও খেলা করতে পারবেন ভাই, সেই রকম উন্নত মানের। হ্যাঁ আচ্ছা ভাই থাকেন ভাই, চলে যাই ভাই, অর্ডার দিন ভাই।
ভালো হয় যেন। কি রাজাতে হাফ প্যান্ট অর্ডার দিলাম, দেখি কেমন হয়। দিলাম হাফ প্যান্ট অর্ডার, এই লো জাঙ্গিয়া ডাস আমার এইভাবে ঠকাইলো। দেখি বাকিগুলোর কি খবর। এ তোদের কি খবর?
হ্যালো দাদা, আমি তো আপনার ঠিকানায় দাঁড়াই রয়েছি, আপনি কোথায়? দুই মিনিট দাঁড়াবো, তাহলে তাড়াতাড়ি চলে আসেন, আমারও অনেক জায়গায় যেতে হবে তো, আপনি তো বোঝেন, তাড়াতাড়ি চলে আসেন, তাড়াতাড়ি চলে আসেন। ওরে ধকল গেছে আজকে, চুলের ওপর ধুলোবালি, একটা মেয়েও ঠিক মতন দেখতে পারলাম না।
এই দাদা দাদা আমার একটা সানগ্লাস অর্ডার ছিল,
হ্যাঁ ভাই, ভাই লাস্টে কত ভাই?
পাঁচশো আশি।
পাঁচশো আশি। সুমন, বাসা মুকুন্দপুর, কালীগঞ্জ, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
চশমা, সানগ্লাস লাল রঙের, তাই তো?
হ্যাঁ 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 ভালো হবে তো?
খুবই উন্নত মানের ভাই, আমাদের মার্কেটে খুবই উন্নত মানের, প্রচুর ভালো হবে ভাই, যান।
বউ নিয়ে এদের সঙ্গে ঘুরতে যেতে হবে।
হ্যাঁ সুন্দর, আপনার বউ দেখে আরেকবার বলবেন চশমাটা কার কাছ কিনেছেন। যান যান যান,
ভালো হবে তো দাদা?
একবারে মনের মতন হবে না আপনার। আচ্ছা যান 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 যান। সব এখনো কত জায়গা যেতে হবে আমার, এসব আর সহ্য হয় না এসব।
দাদা আজকে প্রথম অর্ডার দিলাম সানগ্লাস, ঈদের সময় বউ নিয়ে ঘুরতে যেতে হবে। এই দাদা ভাই কি দেয়? এত মনে করলাম ভালো সানগ্লাস, সবের প্রথম দাদা যাচ্ছে অর্ডার দিলাম তো এরাম, দেখি আর কোনো কাজ ফোনটা দেখি কি সেরা করে। হ্যালো,
হ্যাঁ হ্যালো বেবি, হ্যাঁ হ্যাঁ, এবারে যে তুমিও পিঙ্ক কালারের ড্রেস, আমিও পিঙ্ক কালারের পাঞ্জাবি, দুজনে ঘুরতে যাবো, সেই লাগছে। দাদা দাদা না, হ্যালো দাদা আমি এখানে। দাদা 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 দাদা
এই দাঁড়ান তো, কই যাবো তো।
দাদা আমার সে জিনিস কই?
হ্যালো দাদা, আপনার এই পিঙ্ক কালারের পাঞ্জাবি আমাদের কোম্পানিতে ছিল না, শুধুমাত্র আপনার জন্য উগান্ডা থেকে আমরা অর্ডার দিয়ে নিয়েছি, শুধুমাত্র এক পিসই ছিল। হ্যাঁ ভালো হবে না মালটা?
ভালো হয়েছে দাদা, আমি কিন্তু গার্লফ্রেন্ডে বলবো।
হ্যাঁ ভালো হবে না। উগান্ডা থেকে পিরিজপুর, পিরিজপুর থেকে আমাদের কাছে, তারপর আপনার কাছে আইছে।
না
তা আপনি এই যে রমজান মাসে অনেক কিছু অর্ডার করছি, আপনার তো আমরা কিছু একটা দিতে হয় বলেন?
হ্যাঁ গিয়ে আর উপহার তো দেওয়া লাগবে আমার,
অবশ্যই অবশ্যই। এই যে বাতে বিলাউটা দিচ্ছি, বড় হলে ইফতারি করে খাবেন, বুঝলেন ভাইয়া?
বড় করে এটাই খাতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেন তাহলে।
আরে হ্যাঁ, ভালো হবে তো দাদা, ভালো হবে তো।
থাকেন, আমি চলে থাকি। হ্যাঁ হ্যাঁ ভালো হবে না, হুম আপনার বউ পারবে না আপনার জিনিস, সমস্যা নেই।
আরে কি ভাই, পিঙ্ক কালারের পাঞ্জাবি তো দিল, তাই এর মুখ টুক খোলা কেন? যাই হোক, বাড়ি যাই অন্য কাছে ছবি পাঠাইনি। পিঙ্ক কালারের পাঞ্জাবি পরলে লাগবে না, পিঙ্ক কালারের পাঞ্জাবি কিন্তু আয়না দিকে আসি। দারাজ অনলাইন শপিং, হ্যাপি শপিং, আপনারাও করবেন।